প্রায় ৩০ বছর আগে প্রতিষ্ঠিত মান্নান ঘাট বাজার। এখানে রয়েছে ১৮০টি দোকানঘর। প্রতি বছর এই বাজারে টমেটো, মরিচ, বেগুন ও শসা সহ শত কোটি টাকার পণ্য কেনাবেচা হয়, যা নদীপথে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে রপ্তানিও করা হয়। কয়েক বছর ধরে বাজারটি নদী ভাঙ্গনের শিকার। শুধু শেষ ৩ মাসেই ৬টি দোকান নদীগর্ভে বিলীন হয়েছে। ভাঙন তীব্র হওয়ায় অনেকেই দোকান সরিয়ে নিতে বাধ্য হচ্ছেন।
আমরা এই বাজার এক বছরের ভিতরে 100 থেকে 120 ফুট জায়গা ভাঙ্গে গেছে।
বাজারে বিট মি সব ভাঙ্গা ব্যবসা ট্যাবসা বন্ধ হয়ে যাচ্ছে। এই যে দেন না বাঙ্গুনি ভাঙ্গা লয়ে যাচ্ছে, এদিক দেন যাচ্ছে, ওই দিক দেন যাচ্ছে।
গত বছর গেছে আমার দুইটা বিট, এই বছর আবার একটা বিট গেছে, 30 লক্ষ টাকা লস নিছে।
প্রায় 7-8টা বিট এই পর্যন্ত বিলুপ্তি হয়ে গেছে, নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
অভিযোগ রয়েছে, বাজারে ভাঙন প্রতিরোধে জরুরি ভিত্তিতে প্রকল্প অনুমোদন হলেও কাজ শুরু করছে না ঠিকাদার।
প্রায় 60-70 লক্ষ টাকার ক্ষতি হয়ে গেছে। যে টেন্ডার পাইছে আমাদেরকে বলে গেছে যে সপ্তাহানের ভিতরে কাজ করব, কিন্তু মাস দুই মাস হয়ে গেছে, কাজের কোনো খবর নাই। পানি উন্নয়নের গাফিলতিতে আমাদের কাজ হইতেছে না।
শুধু বাজারই নয়, এই উপজেলার সুরমা নদীর তীরবর্তী বিভিন্ন গ্রামের প্রায় ৮ কিলোমিটার জুড়ে চলছে ভাঙন। দ্রুত প্রতিরোধ ব্যবস্থা না নিলে ব্যাপক ক্ষতির শঙ্কায় এলাকাবাসী।
তো পুরা গ্রামটা ওই ভাঙ্গা গেছে, রোডের সাথে নিয়ে ঘর বাড়ি ভাঙতাছে, গোদারাঘাট থেকে দইরা সুরমা নদী ভাঙতাছে, গোলকপুর বাজারও ভাঙতাছে।
এই গ্রামের আমরা একটা উন্নয়ন চাই, দেন না কতটুকু ভাঙছে, ওই গাঙের মাঝখানে ছিল, এখান থেকে এই সারাটা ভাঙছে।
দায়িত্বশীল সূত্র জানায়, পরিস্থিতি বিবেচনায় ৫০টি পয়েন্টের ১৪টিতে ৯০০ মিটার এলাকায় জরুরি ভিত্তিতে কাজ চলছে। প্রকল্পের মূল্য ৩ কোটি ৯০ লাখ টাকা। কাজ বিলম্বিত করতে বালু সংকটের অজুহাত আনছে ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকজন সহ দায়িত্বশীলরা।
আমাদের জামালগঞ্জ উপজেলায় প্রায় ৫০টি স্থানে ভাঙন কবলিত হয়েছে এবং ৫০টি স্থানে প্রায় ৮ কিলোমিটার দৈর্ঘ্য ভাঙন কবলিত হয়েছে। এর ভিতরে আমরা ১৪টি স্থানে জরুরি আপৎকালীন কাজ বাস্তবায়ন করেছি এবং চলমান আছে। তো এখানে আমরা প্রায় ৯০০ মিটার মতো আমরা জরুরি আপৎকালীন কাজ বাস্তবায়ন করব, যার প্রাকৃত ব্যয় হচ্ছে প্রায় ৩ কোটি ৯০ লক্ষ টাকা। তো আমরা বর্তমানে বালু সংকটের কারণে আমরা কাজগুলো আসলে করতে পারতেছি না। তো আমরা যদি স্থানীয় প্রশাসনের সহযোগিতা আমরা বালু উত্তোলন করতে পারলে আমরা হয়তো কাজগুলি আগামী ১৫ দিনের ভিতরে হয়তো শেষ করতে পারবো। এবং এছাড়া যে অন্যান্য যে ভাঙন কবলিত যে পয়েন্টগুলো আছে সেগুলোর জন্য আমরা প্রস্তাব দিয়েছি এবং সেগুলোর অনুকূলে যদি কোনো বরাদ্দ পাওয়া যায় তাহলে আমরা সেগুলো কাজ করব।
নদী ভাঙনের তীব্রতা বাড়তে থাকায় আতঙ্কে দিন কাটাচ্ছেন নদীর পাড়ের মানুষজন। সীমান্তের এই জেলা বালুপাথরে সমৃদ্ধ হিসেবে পরিচিত। ৩৪টি পয়েন্টে প্রকল্প অনুমোদন করে দ্রুত কার্যকর উদ্যোগ না নিলে বড় ধরনের ক্ষতি হতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের।